আপনার নাম কি?
অনন্যা সরকার।
আর কতদিন ধরে আপনার বাচ্চাকে শেখাচ্ছেন?
আমার ছেলে দেড় বছর হলো শিখছে।
আহ, কেমন শিখছে এখানে?
খুবই ভালো।
ইমপ্রুভমেন্ট দেখছেন?
হ্যাঁ।
আপনার নাম কি দিদি? আপনার মেয়ে এখানে শেখে?
হ্যাঁ, আমার মেয়ে।
কতদিন ধরে শিখছে?
এই এক বছর হলো।
কেমন শিখছে?
খুব ভালো, স্যার খুব যত্ন সহকারে শেখান। আর এই কাব্যায়নের তরফ থেকে এই যে উদ্যোগটা, মানে খুবই ভালো লাগছে। আমার বাচ্চা প্রথম এই কম্পিটিশনে পার্টিসিপেট করেছে।
ধ- আপনার নাম কি?
আমার নাম পাপিয়া পাল।
আর আহ,
আমার ছেলে ইয়াসদীপ পাল, ও স্যারের কাছে দু হাজার সতেরো সাল থেকে শিখছে।
কেমন শেখান স্যার?
খুব সুন্দর যত্ন করে, মানে একদম প্রত্যেকটা উচ্চারণ যেভাবে বাচ্চাকে শেখানো হয়, মানে খুবই সুন্দর। আর এত বছর ধরে শিখিয়ে মানে আমার ছেলে অনেক, মানে কি বলবো, ডেভেলপ তো হয়েইছে। আগে তো কারোর সাথে ভালো করে কথাও বলতে চাইতো না, সেই ভাবটাও মানে লজ্জা ভাবটা কেটে গেছে। তারপরে আবৃত্তিটা শেখার পরে মুখস্থ বিদ্যাটা অনেকটা বেড়েছে। বেশ, ও এনজয় করে ক্লাসটা করতে।
ধন্যবাদ।
এই অনুষ্ঠানটা আমাদের প্রথম বসে আঁকো প্রতিযোগিতাটা কাব্যায়ণ পরিবারের যে শিক্ষার্থী তাদের নিয়ে প্রথমবারই আয়োজন করা হয়েছে। আর এইটা শেষ হয়ে যাওয়ার পরে আমাদের কাব্যায়ণ পরিবারের সদস্যদের জন্য একটা free medical check up camp আয়োজন করা হয়েছে। তো আমাদের এটা প্রথম প্রচেষ্টা, আমরা চেষ্টা করব এটা বৃহত্তরভাবে যাতে পরবর্তী ক্ষেত্রে করা যায়, যাতে শুধুমাত্র কাব্যায়ণ পরিবারের শিক্ষার্থী ছাড়াও যাতে আরও অন্য শিক্ষার্থীরাও এই চিত্র মানে চিত্র অঙ্কন প্রতিযোগিতায়।
অংশগ্রহণ করতে পারে, সেই ব্যবস্থা আমরা পরবর্তী ক্ষেত্রে চেষ্টা করব। আর এই মেডিকেল চেক আপ ক্যাম্পটাও যাতে আমরা পরবর্তী ক্ষেত্রে বৃহত্তরভাবে করতে পারি, সেটারও প্রয়াস রাখছি।